বাবার ক্ষমতা নেই। আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ওদের মতন ডবল ইঞ্জিন সরকারও নেই আর পাল্টু চাচাও নেই আমাদের। আমরা জেনুইন সবাই মমতা ব্যানার্জির পাশে আছি এবং ওনার লড়াই সারা পৃথিবী জানে। আসলে এরা না ওই কি বলে এমএলএ ফাটাকেষ্ট, মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে, এটা ডায়ালগ, ওনার ওটাতেই অভ্যস্ত। আর আমরা যারা সত্যিকারের মানুষের কাজ করি তারা মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে সেবা করি। তা হারানোর, তৃণমূলকে হারানোর ক্ষমতা কারণ নেই। এটা কি হচ্ছে যে আমাদের ভোটার, জেনুইন ভোটারের জন্য লড়াই। আমি ভারতের নাগরিক, আমার ভোট দেওয়াটা আমার কাছে অধিকার। সেই অধিকারটা যদি বিজেপি পেছন দিক দিয়ে কেটে দেয় হারার ভয়, সেই জন্যে আমার লড়াই সেই মানুষটাকে অধিকার দেয়। সে মানুষটাকে ভোট দিক যাকে ইচ্ছে দেবে। চিরকাল কিছু মানুষ খারাপ থাকে, সেই জন্য জেলে অল্প মানুষ থাকে আর পৃথিবীতে বেশি মানুষ থাকে। ভালো মানুষেরা বাইরে থাকে, কিছু অল্প যারা দুষ্কৃতী তারা জেলে। আর সেই জন্যেই পুলিশ সিস্টেম আছে, এত কোর্ট আছে এদের শাস্তি দেওয়ার জন্য। বিরোধী কি বললো জানি না, বাংলা সাধারণভাবেই ভালো আছে এবং ভালো আছে বলেই থার্ড টার্মের পরে ফোর্থ টার্মও Mamata Banerjee থাকবে।